আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে এখন আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। গুরুত্বপূর্ণ বিষয় হলো, কিছু কিছু দুষ্ট জিন্নাত আছে যারা আপনার শরীরে কোনো তদবির ব্যবহার করলে সেই তদবিরগুলো চুরি করে নিয়ে যায়, অথবা আপনি কোথাও গোপন জায়গায় টাকা পয়সা রেখেছেন বা অন্য কোনো বিষয় রেখেছেন, ওগুলো দুষ্টু জিন্নাতেরা চুরি করে নিয়ে যায়। এই দুষ্টু জিন্নাতদের কবল থেকে বাঁচার উপায় কি? বাঁচার উপায় হলো আয়াতুল কুরসি 7 বার পড়ে আপনি যেই তদবির শরীরে ব্যবহার করবেন তার উপর ফু দেবেন এবং যে সমস্ত জিনিস আপনি লুকিয়ে রাখতে চান তার উপর 7 বার আয়াতুল কুরসি পড়ে ফু দিয়ে রেখে দিলে মহান রব্বুল আলামিনের ইচ্ছায় কোনো দুষ্টু জিন্নাত ওই বিষয়গুলো নষ্ট করতে পারবে না বা নিতে পারবে না। আজ এ পর্যন্ত, সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।